বাংলাদেশের শিক্ষিত বেকার যুবকদের আন্তর্জাতিক শ্রমবাজারে প্রতিযোগিতায় সক্ষম করে তোলার লক্ষ্য নিয়ে বিএন্ডএফ একাডেমির অটোমোবাইল ট্রেইনিং অ্যান্ড সার্ভিস সেন্টারের উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে সীতাকুণ্ড উপজেলার শীতলপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে ফিতা কেটে বিএন্ডএফ একাডেমির অটোমোবাইল ট্রেনিং এবং সার্ভিস সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিএন্ডএফ কর্পোরেটের সিইও মহিউদ্দিন বহদ্দার চৌধুরী। উদ্বোধন পরবর্তী দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা নুরুল কবির।
এর মাধ্যমে যেন কর্মসংস্থান হয়ে আত্মনির্ভরশীল হয়, সেজন্য আমরা দোয়া করব। এই জন্য মহিউদ্দিন ভাইয়ের জন্য আমরা সকলেই দোয়া করব যে ভালো একটা উদ্যোগ নিয়েছেন, এই একটা কর্মসংস্থানের আত্মনির্ভর হওয়ার জন্য একটা সুন্দর একটা একাডেমি উনি উদ্বোধন করছেন। এটার মাধ্যমে আমাদের এই জনসাধারণ, বাংলাদেশের যে ছাত্র জনতা, তাদের অভিজ্ঞতা অর্জন করে তারা যেন বিদেশে পাড়ি দিয়ে জমিয়ে তারা যেন নিজের পারিবারিকভাবে তারা স্বাবলম্বী হতে পারে।
এ সময় উপস্থিত ছিলেন বিএন্ডএফ কর্পোরেটের country director Shahid Iqbal Rifat, senior executive officer Ashraful Alam Bhuiyan সহ অনেকেই। এই সময় বয়স্ক পাঁচজন কর্মজীবীকে নগদ অর্থ উপহার দেওয়া হয়। প্রতিষ্ঠানটির উদ্বোধন উপলক্ষে মাসব্যাপী ফ্রি কার সার্ভিস প্রদান করা হবে। জানা গেছে, বিএন্ডএফ একাডেমির প্রশিক্ষণ প্রোগ্রামের বিশেষত্ব হল চুক্তিভিত্তিক পেইড ইন্টার্নশিপ। প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীরা তাদের দক্ষতার ভিত্তিতে আন্তর্জাতিক কর্মসংস্থানে যুক্ত হতে পারবেন, যা বাংলাদেশের কর্মসংস্থান খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। বিএন্ডএফ কর্পোরেটের সিইও মহিউদ্দিন বহদ্দার চৌধুরী বলেন, অটোমোবাইল ও কার মেকানিক্স ট্রেডে উন্নত মানের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক কর্মসংস্থানের সুযোগ তৈরির লক্ষ্যে একাডেমিটি কাজ করছে।
আপাতত অলাভজনক। এটা তো কাজ করতেছে আমাদের বিএনএফ কর্পোরেটের জন্য। এখানে লেখাই আছে, exclusive skill training provider of BNF Corporate। এখন এক্সক্লুসিভলি আমাদের নিজেদের জন্য আমরা মেকানিক্সগুলোকে তৈরি করতেছি। তৈরি করে এগুলো আমাদের বিশ্বের বিভিন্ন দেশে যেখানে আমাদের গাড়ির শোরুম আছে এবং থাকবে ইনশাল্লাহ, সেখানে আমাদের এই মেকানিক্সগুলোকে আমরা পার করে দিব কোনো খরচ ছাড়াই। আমরা কারো কাছ থেকে কোনো ধরনের, এই যে আমরা যাদেরকে ট্রেন করবো, এদের থেকে অত টাকা দাও, অত টাকা দাও, অত লক্ষ টাকা, ওই সে, ওগুলো কোনো নিব না। আমরা বরং আমাদের পকেট থেকে দিয়ে হলেও এদেরকে পার করে দিব। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কাজ করবে। ভবিষ্যতে এই স্কুলগুলো যখন আমরা, এটা একটা স্কুল আপাতত, এই স্কুলটা যখন আরও বিভিন্ন শাখা শহরে আমরা আরও বাড়াবো, তখন আমরা আরও স্টুডেন্ট নিব, আরও কোন কোন দেশে পার করা যায় এটা সময় বলে দেবে ইনশাল্লাহ। বা চট্টগ্রাম শহরে বিশেষ করে এখন যে কোনো প্রান্ত থেকে যার গাড়িতে যে সমস্যা নিয়ে আসেন, বুকিং করেন, আমরা কথাবার্তার মাধ্যমে আমরা দেখবো কোন গাড়িতে কী সমস্যা সমাধান করা যায়। আমরা না পারলে আমরা একটা ব্যবস্থা করে দিব। আমরা ওই যে টাকা নিব না বলছে, এখন সার্ভিস চার্জ নিব না বলছে, এটা কমপ্লিটলি ট্রু, আমরা এখন নিব না। আর মেকানিক্সের জন্য আমরা দরজা খুলতেছি, বিশেষ করে যারা বাংলাদেশে বেকার, অনার্স মাস্টার্স পাস করা বা ডিগ্রি পাস কোর্স থেকে যে কোনোভাবে মাস্টার্স পাস করা আছে, তারা এখানে মেকানিক্স শিখবে, তারা অ্যাপ্লাই করে অ্যাজ সুন অ্যাজ পসিবল। তাদেরকে আমরা মেকানিক্স শিখে, আগে শিখার জন্য আসুক, আমরা একটা ছোট স্কলারশিপ দিব, গাড়ি ভাড়া হোক, আরও কিছু ভাতা টাতা দিয়ে আমরা এদেরকে তৈরি করব। যারা শিক্ষিত তারা অ্যাপ্লাই করো, আমরা 6 মাস 1 বছর পরে বা 2 বছর পরে যখন রেডি হবে আমরা দেখবো তাদেরকে কোথায় নেওয়া যায়।